আমার টিনের ছোট্ট বাড়িটাকে আমি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি যে আমার বাড়িতে সবসময় মা লক্ষ্মীর আবির্ভাব ঘটে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি, তবে আমার শরীরটা বেশি একটা ভালো নেই এখনও অবধি। কিন্তু আমার গলার যে আওয়াজটা এটা ঠিক হয়নি, একদম মোটা মোটা হয়ে আছে, আর কথা বলতে না অনেকটা কষ্ট হচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আগের দিন ধোয়া কাপড় ছিল ভিজা, তো এগুলা বাইরে মেলে দিলাম। তারপরে দেখো ঘরে এসে আর বাকি কাপড়গুলি এখন আলনাতে ভাঁজ করে রাখছি। গতকালকে জানো তো কাপড়গুলি ভাঁজ করতে একদমই সময় করে উঠতে পারিনি, তো ওই যে টিভির রুমটার মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন ওই রুমটা আবার বাজে লাগছিল, যেহেতু বিছানার মধ্যে রেখে দিয়েছি। তো ভাবলাম আগে কাপড়গুলি ভাঁজ করে নিই, এরপরে ঘরটা গুছাবো। এখন চলে আসলাম রান্নাঘরে। তো আমাদের গৃহিণীদের কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরের কাজ। তো রান্নাঘরে কিন্তু আমাদের বেশিরভাগ সময় কাজে করতে করতে সময় কেটে যায়। তো দেখো রান্নাঘরে এসে প্রথমে জানালাটা খুলে দিলাম। সকাল সকাল না জানালাটা খুললে খুব সুন্দর একটা হাওয়া আসে, ভালো লাগে। তারপরে গতদিন যে দই বসিয়েছি, দইটাও বসে গেছে, এটা ফ্রিজে রাখলাম। আর এখানে দেখো আজকে একটু লিকার চা করেছি আদা দিয়ে। এই যে গলাটা ভালো নেই তার জন্য লিকার চাটা করলাম আদা বেশি করে দিয়ে। আর চাটা খাচ্ছি জানো তো, এতটা ভালো লাগছে গরম গরম চাটা খেতে, গলার মধ্যে যখন লাগছে খুব ভালো লাগছিল। আজকের দইটা একটু পাতলা করে পেতেছি, তো সবটা দুধ দিয়ে কিন্তু দই পেতে নিলাম। তো আজকে সকালে আর দুধও ছিল না, তো দেখো একটু দই আর একটু চিড়ে ধুয়ে একটা কলা দিয়ে ছেলেটাকে মেখে খাইয়ে দিচ্ছি। ও জানো তো এমনিতে যদি হাতে খাওয়ার জন্য এই টিফিনগুলো দিই ও খেতে চায় না, তার জন্য আমি খাইয়ে দিলাম। আমাকে বলছে ম্যাগি রান্না করে দেওয়ার জন্য, তো আমি বললাম আজকে শরীরটাও বেশি একটা ভালো নেই, ম্যাগি রান্না করতে পারবো না, যেটা ঘরে আছে সেটাই ওকে খাইয়ে দিলাম। চা টিফিন করে এরপরে ভাতটাও বসিয়ে দিলাম। আর দেখো গতকালকে কিন্তু মাছগুলি এনেছিল, তো আর ধোয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো মাছগুলি বার করলাম, ধুয়ে রাখলাম। তো আজকে কী কী রান্না করব তোমাদেরকে বলি। আজকে আমি ঘরের মধ্যে অনেকগুলো ঢেঁড়স ছিল, তো আজকে সব কটা ঢেঁড়স ভাজি করে নেব আর কাঁচা কলা দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করব।
মাছ ঝোলও করব ভেবেছিলাম, তবে মাছ ঝোলটা কিন্তু আর করা হয়নি। তো কেন করা হয়নি এটাও বলি। মাছ ঝোল করব বলে কিন্তু মাছ বার করলাম, সব কিছু রেডি করলাম। তারপরে বাবাইয়ের বাবা বাজার থেকে মাংস নিয়ে আসলো। তো আমাকে বললো ঠিক আছে মাংসটা রাতে রান্না করো, মাছ রান্না করে নাও। তো আমি বললাম না, মাংস যখন এনেছো মাংসই রান্না করব, মাছটা রেখে দিই, আগামীকাল না হয় রান্না করব। আজকের দিনটা যেহেতু রবিবার ছিল, তো রবিবারে বাবাই টিউশন স্যার সকালবেলায় আসে। তো স্যারকে এখানে দই দিয়ে মিক্সিতে একটু চিনি দিয়ে ভালো করে একটা শরবত বানালাম, আর উপরে যে একটু একটু করে দইয়ের যে মালাইটা এটা দিয়েছি, তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভীষণ ভালো লাগবে। একটা রান্না করব ভেবেছি আর রান্না করছি কিন্তু আরেকটা। কিছু করার নেই, যেটা ভাবি সেটা দেখবে হবে না, একটা ভেবে কাজ করব আরেকটা হয়ে যায়। তো দেখো এখানে আলুগুলিকে আমি প্রথমে কিন্তু কুকারে সিদ্ধ করে নিলাম, তারপরে কাঁচা কলা দিয়ে রান্না করছি। তবে জানো তো এই তরকারিটা আজকে ভেবেছিলাম বাবাইয়ের পাপাকে বলবো রান্না করার জন্য, তারপরে ওর না হঠাৎ বাজারে একটা কাজ এসে গেল, জরুরি কাজ, তো ওকে যেতে হলো, তো আর রান্না করতে পারলো না। ওই দিন যে ও রান্না করেছিল কাঁচা কলা দিয়ে আলু দিয়ে তরকারি, এতটা ভালো হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। তো আজকে সব কিছু রেডি করেছি ও রান্না করবে বলে, তো হঠাৎ করে ওকে বাজারে যেতে হলো। ঢেঁড়স ভাজি আর কাঁচা কলার তরকারি দিয়ে সকালবেলা একটু ভাত খেয়ে নিয়েছি, কারণ আজকে সকালে তো কোনো ভারী টিফিন করা হয়নি, তার জন্য একটু একটু করে ভাত খেয়ে নিলাম। তারপরে কিন্তু মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এরপর এখানে মাংসটা বসালাম। মাংসটা হতে হতে এদিকে বাসন দেখো কতগুলা জমেছে, তো সবগুলা বাসনে কিন্তু এতক্ষণ অবধি জমছে একটার পর একটা, আমি আর ধুইনি। তো এখানে মাংসটা বসিয়ে সব কটা বাসন এখন পরিষ্কার করে নিচ্ছি। তো এর মাঝখানে দেখলাম সাপ্লাইটাও এসে গেল, তো সাপ্লাই জলটা এনে আবার ফিল্টারে দিয়ে দিলাম। সারাদিন ঘরের কাজ করতে করতে কখন যে বেলাটা চলে যায় কিছুই বুঝতে পারি না। এই যে সকাল থেকে কাজে ধরেছি, আর দেখবে রবিবার দিন কিন্তু সবার ছুটি থাকে, তবে আমাদের গৃহিণীদের কি কখনো ছুটি থাকে বলো? আমাদের গৃহিণীদের কিন্তু রবিবারে মানে আরও বেশি কাজের চাপ বেড়ে যায়। দেখবে রবিবার যেহেতু ছুটির দিন, সবাই বাড়িতে থাকে, তো বলবে একটা ভালা বুড়া খাবো, হয়তো বিরিয়ানি খাবে, মাংস খাবে, যে কোনো একটা কিছু খাবে বলবে। আমি কিন্তু সবসময় বন্ধবারে বিরিয়ানি রান্না করি, তবে আজকে আর রান্না করিনি, কারণ শরীরটা তো ভালো ছিল না তার জন্য। তবে বাবার পাপা কিন্তু বলেছিল বিরিয়ানি রান্না করলে করো, তবে আমি আর করলাম না, শরীরটা আর ভালো লাগছে না। তো দেখো এখানে মাংসটাও রান্না হয়ে গেছে, এখন ঘর বারান্দাটা মুছে নিচ্ছি।
ছেলেটা স্নান হয়ে গেছে, তো ও বসে বসে নোট তুলছে, তো ওকে আমি বিছানাতে বসিয়ে দিলাম। আর মেয়েটা তো এখনও ঘুমাচ্ছে। তো এদিকে দেখো আমি ঘরটাকে মুছে নিচ্ছি। এই যে প্রতিদিন যদি ঘরটা না মুছি না ভালো লাগে না, কেন জানি না। তো অনেক সময় ইচ্ছে করে না যে মুছবো না বলে, তবে ওই দুই রুম হয়তো না মুছি, তবে এই যে সামনের রুমটা কিন্তু আমি প্রত্যেকটা দিন মুছি। এই রুমটাতে কিন্তু আমাদের বেশিরভাগ আসা যাওয়া হয়, তো এই রুমটা কিন্তু নোংরা হয় বেশি। তো প্রতিদিন যদি পরিষ্কার না করি না ভালো লাগে না। আজকে আর মেয়ের রুমটা মুছবো না, শুধু এই দুইটা রুম আর বারান্দা মুছে নেব, কারণ ওই রুমে তো ও ঘুমিয়েছে। এখন যদি গিয়ে আমি নাড়াচাড়া করি জিনিসপত্রের, ও আবার উঠে যাবে। ঘুমটা জানো তো একদম পাতলা, যখন ও ঘুমায় আমরা কিন্তু কিছুই মানে বড় করে কথা বলি না বা কিছু বড় করে শব্দ করি না, একদম চুপচাপ করে কিন্তু আমরা কাজ করি। জানো তো বন্ধুরা, আমার এই টিনের ছোট্ট বাড়িটাকে আমি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি যে আমার বাড়িতে সবসময় মা লক্ষ্মীর আবির্ভাব ঘটে। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই নাকি মা লক্ষ্মীর আবির্ভাব ঘটে, তার জন্য কিন্তু আমি সবসময় আমার বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্নে রাখি। তবে পরিষ্কার না রাখলে কিন্তু আমার নিজের কাছে ভালো লাগে না, তার জন্য মানে সংসারের কাজ করে যতটুকু সময় পাই বাচ্চাদের সামলিয়ে কিন্তু আমি এই বাড়িঘরটাকে পয় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এমনিতেও দেখবে পয় পরিষ্কার করে রাখলে কিন্তু টিনের ঘর বলো বা কুড়ে ঘর বলো, যেটাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সব কিছুই কিন্তু দেখতে সুন্দর লাগে। ঘর বারান্দা মুছে পরিষ্কার করে এরপরে দেখো কাপড়গুলি যে ভিজিয়েছিলাম তো এখন ধুয়ে দিচ্ছি। তো এখানে ছেলেটার স্কুল ড্রেসও ছিল, মেয়েটারও ছিল। তারপরে স্নান করতে আসলাম বাথরুমে। বাথরুমে এসে দেখি এই যে দরজাটার মধ্যে এত ধুলো পড়ে আছে, কি বলবো, একদম সাদা সাদা হয়ে আছে। তো ধুলো দেখে কিন্তু আর আমি স্নান করতে পারলাম না, ভাবলাম আগে ধুলোগুলি পরিষ্কার করি তারপরে স্নানটা করব। ঘরের জিনিসপত্রের মধ্যে নোংরা পড়ে আছে, আর এ নোংরা রেখে কিন্তু আমি স্নান করতে পারি না। তো যতই দেরি হোক আমি কিন্তু সবটা পরিষ্কার করে এরপরে স্নানটা করলাম। তবে জানো তো আজকে কিন্তু বাথরুমটাও পরিষ্কার করেছি, তো কারেন্ট ছিল না তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না। বাথরুমটা অনেকটা নোংরা হয়ে আছে, তো আজকে বাথরুমটা একবারে পরিষ্কার করে নিলাম। চলো বন্ধুরা, এদিকে কাজ করতে করতে একটা কমেন্ট পড়ি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার সব কিছুই ভালো লাগে, কাজকর্ম, তারপরে তোমার ভিডিও সব কিছু দেখতে ভালো লাগে, তবে তুমি এই যে বাথরুমে সবজিগুলো ধোও এটা কিন্তু একদমই ভালো লাগে না, একটু অন্যরকম লাগে।
তুমি তো সবজিগুলো বাইরেও ধুয়ে নিতে পারো। তো এই কমেন্টটা আমাকে একটা দিদিভাই করলো। তো দিদিভাই, তোমার কমেন্টের রিপ্লাইটা আমি দিই। তুমি যে কথাটা লিখেছ কমেন্টের মধ্যে, তোমার কথাটা সেম কথাই কিন্তু আমার হাজব্যান্ডও আমাকে বলেছে। তবে কি জানো তো, এই যে রান্নাঘরের সাথে বাথরুমটা আছে, তো তার জন্য কিন্তু আমি বাথরুমে সবজিগুলো ধুয়ে নিই। আর মেয়েটা তো সাথে থাকে, তো ওকে নিয়ে সবসময় বাইরে যেতে পারি না, তার জন্য বাথরুমে সবজিগুলো ধুয়ে নিই। আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে সবসময় বলে বাথরুমের মধ্যে কেন ধো, বাইরেও তো ধুয়ে নিতে পারো। তবে আমি যখন বাথরুমে সবজি ধুই, আমি কিন্তু নিচে একদমই ফেলাই না। তুমি তো জানোই আমি বালতির মধ্যে ভিজিয়ে রাখি, তারপরে কিন্তু একটা ছাঁকনি দিয়ে আমি সবজিগুলো তুলে নিই, তো নিচে আমি ফেলাই না। বাথরুমের মধ্যে অনেক সময় জীবাণুও থাকতে পারে, হ্যাঁ এটা আমি জানি। তবে আমি কিন্তু সবসময় আমার বাথরুমটাকে পরিষ্কার করে রাখি, ফেনাইল দিয়ে রাখি। তো আচ্ছা যাই হোক, তুমি আমার ভালোর জন্যই বলেছ যেটা বলেছ। এবার থেকে চেষ্টা করব বাইরে সবজি ধোয়ার, বাথরুমে একদমই ধোবো না। তো thank you so much দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দিদিভাইয়ের কমেন্ট পড়তে পড়তে এদিকে কিন্তু আমি অনেকগুলা কাজ করে নিলাম। স্নান সেরে ভাত খাওয়া হয়ে গেল, পুজোও দিলাম। তারপরে দেখো বিকেলে বসে বসে কিছু সুপারি কেটে নিলাম। এই যে সামনে ঠাকুর বসাবো, সত্যনারায়ণ দেব, তো লোকজন আসলে তো পানও খাবে, তার জন্য সুপারিগুলি কেটে রেডি করে রাখলাম। আস্তে আস্তে করে ঘরের সব কিছুই কিন্তু কাজ গুছিয়ে নিচ্ছি, কারণ সোমবারে কিন্তু পূর্ণিমা লেগে যাবে, সোমবারে আমি ঠাকুর বসাবো, তার জন্য সব কিছু আগে থেকে গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু রাত হয়ে গেছে, এখন 8টা বাজে। তো দেখো আজকে আমি রাতের খাবারে রুটি বানিয়ে নিচ্ছি। যেহেতু মাংস রান্না হয়েছে, মাংস দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে রাতে। তবে জানো তো আমি না বেশি একটা পছন্দ করি না মাংস দিয়ে রুটি, তবে একজনের জন্য আর ভাত রান্না করব না। ওরা বাপ ছেলে যেহেতু রুটি খাবে, আমিও কয়েকটা খেয়ে নেব, একজনের জন্য আর রান্না করার ইচ্ছে করছে না। আচ্ছা বন্ধুরা, এই যে আমি তোমাদের সাথে প্রতিদিন আমার সংসারের কাজগুলো শেয়ার করি, তো এগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে কিন্তু আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো।
তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার রুটি বানানো কমপ্লিট, আর এখন খাবারটাও বেড়ে নিচ্ছি। তো দেখো দুপুরের একটু ভাজিও ছিল। তো আজকে রাতের খাবার কিন্তু এটাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।